New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। jalpaiguri মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের পরিচালনায় ও ব্যবস্থাপনায় রবিবার জেওয়াইএমএ ময়দানে অনুষ্ঠিত হল প্রথম একদিবসীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট MR unity cup. Jalpaiguri শহরে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের পাশাপাশি চিকিৎসকেরা অংশগ্রহণ করে। এমআর তিস্তা, এমআর করলা, এমআর পাঙ্গা এবং এমআর জলঢাকা নামে চারটি টিমের খেলায় ম্যাচ জিতে ফাইনালে মুখোমুখি হয় তিস্তা এবং জলঢাকা টিম। সমাজে নদীর গুরুত্ব যে অপরিসীম, সেই বার্তা সকলের মধ্যে ছড়িয়ে দিতেই নদীর নামে দলগুলোর নাম করা হয়েছে বলে জানান আয়োজকেরা।
শর্ট অফ লেন্থ ডেলিভারি চালিয়ে ফেলেছেন, বল কিন্তু শূন্য, ফিল্ডার রয়েছেন, হ্যাঁ, তালুবন্দি করেছেন। বল কিন্তু খুব একটা ভালো ছিল না, শর্ট অফ লেন্থ ডেলিভারি ছিল অফ স্টাম্পের বাইরে, সেই বলকে কিন্তু স্কোয়ার লেগ এবং ফাইন লেগ পজিশনে মাঝখান দিয়ে খেলতে গিয়ে কিন্তু
আজকে আসলে আমরা সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকি। আমরা যে কোনো জায়গায় দেখি সবাই খেলাধুলা করে। আমাদের একটা এমারদের নিজস্ব টিমও আছে যারা অফিস লিগে অংশগ্রহণ করে, কিন্তু সেখানে তো আমরা লিমিটেড সংখ্যক প্লেয়াররা খেলতে পারি। এখানে আমাদের একটা চেষ্টা করা হয়েছিল যে সবাই মিলে আমরা খেলতে পারি। এই উদ্যোগ এবার 2025-এ আমাদের প্রথম হচ্ছে এমআর ইউনিটি কাপ। এখানে সবাই মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, আমাদের সঙ্গে ডাক্তারবাবুরাও আছেন দু একজন, সবার সহযোগিতা নিয়ে খেলাটা হচ্ছে এই বছর। এবছর প্রথম, আমরা চেষ্টা করব প্রতি বছরই করার। এটা খেলাটা পরিচালনা করছি হচ্ছে আমরা, আমাদের সমস্ত এমআর আছে, আমাদের এমআর দাদা ভাই যারা যারা আছে তাদের মধ্যে আমরা নিজস্ব একটা টিম ডিভাইড করে নিয়েছি। সেইভাবে চারটা টিমের করে আমরা খেলাটা পরিচালনা করছি। লিগে খেলা হচ্ছে। সব মিলে আমাদের 46, 47 জনের, 48 জনের মতো আছে সব মিলে।
এছাড়াও বাকিরাও রয়েছে।
বাকিরা রয়েছে। খুব ভালো লাগছে। আসলে আমরা সারাদিনই কাজের মধ্যেই ব্যস্ত থাকি, তো এখানে স্পেশালি কয়েকজন মিলে এই উদ্যোগটা নিয়েছে খেলাটা। এবার পরের বছর থেকে আশা করি আরও ভালোভাবে করতে পারবো আমরা। খুব ভালো লাগছে আমাদের।